আমি লক্ষ্মীপুর ইউনিয়ন বিএনপির সভাপতি নুরুল ইসলাম নুরু ভূঁইয়া। আমাদের বাজারে বাজারের দক্ষিণ পাশে রশিদিয়া মসজিদ এবং মাদ্রাসা, অনেক পুরানা মাদ্রাসা। এই মাদ্রাসার দীর্ঘ অনেক দিন হলো কোনো উন্নয়নমূলক কাজ হয় নাই। আমাদের টিউনু স্যার পরিদর্শনে আসছেন, আসার পরে উনি দোকানপাট জ্বলছে, এর পাশাপাশি মাদ্রাসার খোঁজখবর নিয়েছেন। উনি নেওয়ার পরে এই রাস্তাটা ওনার ঘোষণা হয়েছে, উনি বলছে যে রাস্তাটা এবং বাথরুমের কাজ করা প্রয়োজন। টিউনু স্যারকে আমরা ধন্যবাদ জানাই লক্ষ্মীপুর ইউনিয়ন থেকে। ওনার এই আশায় এবং নির্দেশে এখন আমাদের রাস্তার কাজ চলমান। মাদ্রা রশিদিয়া মাদ্রাসা থেকে ওয়াদ্দা রাস্তা পর্যন্ত এবং পাশেই আমার ব্যবসা কেন্দ্র বহরিয়া বাজারে। আমরা ধন্যবাদ জানাই উনি আসাতে আমাদের রাস্তাটা হয়েছে। আরও ধন্যবাদ জানাই আমাদের নেতা শেখ ফরিদ আহমদ মানিক ভাই, উনি আমাদের এই লক্ষ্মীপুর ইউনিয়নে রাস্তাঘাট সবসময় খোঁজখবর নেয় যে রাস্তাঘাট কোথাও যদি মাটির কাজ থাকে এগুলি যে সোলিংয়ের ব্যবস্থা করা হয়। এবং থানা বিএনপির সভাপতি মিশন সাহেব, আমরা আশা করি আগামী দিনে আমাদের কাজগুলি আরও সুন্দরভাবে হবে। উন্নয়নমূলক কাজের জন্য টিউনু স্যারকে আমরা অশেষ ধন্যবাদ জানাই। এই মসজিদ মাদ্রাসা আসার যে বাথরুমে চলার যে রাস্তাটা হয়েছে এটার জন্য রশিদিয়া মাদ্রাসার পক্ষে তো ধন্যবাদ জানান জানাই জানাই আমরা।
জি আবার বলেন।
টিআর টিআর প্রকল্প থেকে কাজটা হয়েছে এবং পরিষদের প্রশাসক এবং সচিব মহোদয় ওনাদের পরিকল্পনায় ওনারা তত্ত্বাবধানে আমরা সার্বিক সহযোগিতা পেয়ে আমরা এই কাজগুলি করতে এবং দেখাশোনা করতে পেরেছি।
দশ নং লক্ষ্মীপুর মডেল ইউনিয়নের বহরিয়া বাজার মেন রাস্তা থেকে বহরিয়া রশিদিয়া মাদ্রাসার মাঠ পর্যন্ত যে রাস্তাটি করা হয়েছে ইটের চলিং, এটি একটি ভালো উদ্যোগ এবং একটি টয়লেটও রয়েছে এই মাদ্রাস মসজিদের, মাদ্রাসা অত্র মসজিদের। তো মসজিদের এবং এই মসজিদ থেকে এই টয়লেটের সামন পর্যন্ত একটি রাস্তা করা হয়েছে ইটের সোলিংয়ের। তো আজকে আমরা এই যে রাস্তাটা হয়েছে, হ্যাঁ, এখন আমরা এই মাদ্রাসার যে মোহতামিম অত্র মাদ্রাসার মাওলানা আব্দুল বাকি সাহেবের কাছ থেকে জানতে চাবো, এই যে আপনার মাদ্রাসার যে রাস্তাটি হয়েছে আপনার কাছে কেমন অনুভূতি লাগছে প্রকাশ করুন এবং ইউনু স্যারকে ধন্যবাদ জানাই।
আমাদের আমাদের বহরিয়া রশিদিয়া ইসলামী মাদ্রাসার এই রাস্তাটি দীর্ঘদিন অবহেলিত ছিল এবং মাদ্রাসার কাজও অবহেলিত ছিল। তা আমরা এই মাদ্রাসা টিউনু স্যারের মাধ্যমে এবং টিউনু সাহেবের পরিদর্শনে আমাদের এই মাদ্রাসাটার রাস্তাটা হওয়াতে এবং আমাদের নুরুভাই পবিত্র আমাদের ইউনিয়ন বিএনপির ইউনিয়ন সভাপতি যারা নুরুল ইসলাম নুরু ভূঁইয়ার অক্লান্ত পরিশ্রমে আমাদের এই রাস্তাটি তৈরি হওয়াতে আমি টিনু স্যারকে ধন্যবাদ জানাই এবং আমাদের সভাপতিকেও ধন্যবাদ জানাই।
আমরা একটু হেঁটে হেঁটে এই রাস্তার চলমান কাজের দৃশ্যটা দেখাবো। রাস্তাটা খুবই একটা বেল ভাঙাচোরা কাঁচা রাস্তা ছিল, সেই রাস্তাটার কাজ একবার প্রায় আজ শেষের দিকে।
হ্যাঁ,
তো এখানে এখানকার মুসল্লিদের যাতায়াতের যে সুবিধা অসুবিধা হতো, এখন তাদের সুবিধা হবে। তো এই টিআর প্রকল্পের যে বরাদ্দকৃত ইউনু স্যারের সার্বিক সহযোগিতায় কাজটি হচ্ছে। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ লক্ষ্মীপুর ইউনিয়নবাসীকে।
এটা হ্যাঁ করে দিয়া দে মার আর।